এবারে eid collection কিন্তু একদম ভাইরাল ভাইরাল কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। দেখুন জর্জেট কালেকশন ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম, এত সুন্দর কালেকশন। তো প্রত্যেকটা ড্রেসই দেখবেন কাজ করা পেয়ে যাবেন, সালোয়ারটা সহ গর্জিয়াস কাজ করা। এই ড্রেস কত বড় ওড়না এবং কি ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা কিন্তু কাজগুলো প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপ হচ্ছে, কারণ আমরা কিন্তু প্রাইসটা লিমিটেশন রাখতে পারছি না প্রতিনিয়ত। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। দেখুন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, একদম হোলসেল প্রাইসে এই কোয়ালিটি দিচ্ছি। চটপট নিয়ে নেবেন, প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা এবং কি ওড়নাটা কত গর্জিয়াস কাজ করা, কত সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। মাত্র এই কালার পছন্দ হবে, কমপক্ষে দুইটা করে নিতে হবে, চারটার ভেতরে দুইটা করে নিতে হবে। কোনটা ছুঁয়ে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। দেখুন আমাদের প্রত্যেকটা ওড়না এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ ফোর পিসের ভেতরে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, একদম বেস্ট কালেকশন। কত চমৎকার ড্রেস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো আমাদের প্রোডাক্টের প্রাইস বাড়তেছে, তো ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, আমাদের স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম গর্জিয়াস প্রোডাক্ট। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু আপনারা খুবই লাভবান হবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবার eid collection কিন্তু একদম ভাইরাল ভাইরাল কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। দেখুন জর্জেট কালেকশন ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম, এত সুন্দর কালেকশন। তো প্রত্যেকটা ড্রেসই দেখবেন, ভিডিওটা অবশ্যই না টেনে একবারে রিল্যাক্সে দেখবেন। প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, যাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু প্রত্যেকটা সেটের থেকে দুই পিস করে নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে অবশ্যই ভিডিওগুলো দেখুন, যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি দশ পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি যে কোনো জেলায় যে কোনো গ্রামে। তো দেখুন ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি একদম বেস্ট কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। আমাদের কিন্তু এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি জিমি চু কাপড়, এটা হচ্ছে কাপড়ের নামটা, তো অবশ্যই দেখে নেবেন। আর এবং কি ওড়নাগুলো দেখুন কত গর্জিয়াস, সালোয়ারটা পাচ্ছেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু কাজ করা। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, আপনাদের দোকান, শোরুম এবং কি বাসার জন্য এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কাপড়ের মান খুবই ভালো। দেখুন এত গর্জিয়াস একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি একদম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আমাদের প্রতিনিয়ত লাইভ হয় এবং কি ভিডিও হয়, অবশ্যই আমাদের চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন, দেখে আসতে পারেন। ওড়নাগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিসের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না এবং কি ওড়নার প্রত্যেকটা গর্জিয়াস, কত গর্জিয়াস ওড়নাগুলো দেখুন, কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, তো ঝটপট নিয়ে নেবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেবো, প্রত্যেকটা হাতা সহ কাজ করা, প্রত্যেকটা কালারগুলো দেখুন, এই ডিজাইনগুলোর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো কিন্তু একদম জিমিচু কাপড়, এটা কিন্তু ফুললি গর্জিয়াস কোয়ালিটি এবং কি বাজারে কিন্তু এটা হাই প্রাইসে চলে, কিন্তু আমরা একদম লো প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি। কমপক্ষে প্রত্যেকটা ড্রেস থেকে ডিজাইন থেকে দুই পিস করে নিতে হবে। তো দেরি না করে ড্রেসগুলো নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, সালোয়ারটা সহ গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো দেখুন কত বড় ওড়না এবং কি ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা কিন্তু কাজগুলো প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক, আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং কি আরও রিজনেবল প্রাইসেও প্রোডাক্ট আছে। আপনারা কোন কোন প্রোডাক্ট নেবেন দেখুন কত সুন্দর কালার, এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ হিট ডিজাইন। এই ডিজাইন তো অবশ্যই নেবেন, কারণ এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। মাত্র একুশশো টাকা। বর্তমানে কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস আপ হচ্ছে, কারণ আমরা কিন্তু প্রাইসটা লিমিটেশন রাখতে পারছি না, প্রতিনিয়ত প্রোডাক্টের প্রাইস বাড়তেছে। তো আপনারা অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, কারণ সামনে কিন্তু আরও প্রাইস বাড়বে। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। দেখুন কত সুন্দর design, all over sequence plus embroidery কাজ করে এবং কি সাইডটা হচ্ছে কাটওয়ার্কের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, একদম হোলসেল প্রাইস এই কোয়ালিটি দিচ্ছি মাত্র একুশশো টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। তো অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ইসলামপুর এসে আমাদের বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, দেখে আসতে পারেন। দেখুন কত সুন্দর ডিজাইন, এটা প্রত্যেকটা কালার থেকে আমি দুইটা করে দেখাবো, আপনারা কিন্তু কালার দেখে বেছে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, প্রত্যেকটা সালোয়ার সহ কাজ করা এবং কি ওড়নাটা কত গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। দেখুন কত সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র একুশশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যে কোনো জেলায় যে কোনো গ্রামে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। কত সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের, দেখুন আমাদের কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাবো। আপনি যেই কালার পছন্দ হবে কমপক্ষে দুইটা করে নিতে হবে, চারটার ভেতরে দুইটা করে নিতে হবে। কোনটা ছুঁয়ে কোনটা দেখবেন বলেন। এই দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র একুশশো টাকা জিমিচু, এবং কি আরও কম প্রাইসেও পাবেন, সতেরোশো আঠারোশো উনিশশো টাকাও পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের লাইভে এবং কি ভিডিওতে কিন্তু প্রোডাক্ট দেখানো হয়। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র একুশশো টাকায়, তো অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেখুন কত সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে।
এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, দেখে বেছে অর্ডার করতে পারবেন। আমাদের নিম্ন প্রাইস পাঁচশো আশি থেকে শুরু হয় এবং কি একদম হাই কোয়ালিটি, এটাই এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন আমাদের প্রত্যেকটা ওড়না এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তো অবশ্যই দেরি না করে ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে আমরা খুলে দেখাচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। একদম হোলসেল প্রাইসে পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো অবশ্যই দেরি না করে নিয়ে নেবেন। একদম ডাউন প্রাইসের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এটা কিন্তু কালার পাবেন পাঁচটা কালার, আপনারা যে কোনো কালার থেকে দুইটা দুইটা করে নিতে হবে যে কোনো সেটের থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ফোর পিসের ভেতরে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, একদম বেস্ট কালেকশন। আঠারোশো টাকা প্রাইসে এই প্রোডাক্টটা দিচ্ছি হোলসেল প্রাইসে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং কি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মাত্র আঠারোশো টাকা প্রাইস দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই দেরি না করে ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। দেখুন কত চমৎকার ড্রেস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের ভেতরে, কত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। এবং কি ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলা যাচ্ছে না। এই যে দেখুন আরও সুন্দর ডিজাইন, এটা হচ্ছে ডাউন প্রাইসের ভেতরে আঠারোশো টাকায় জিমিচু, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি হোলসেল প্রাইসে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই জিমিচুর প্রাইস কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস বাড়তেছে, তো ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একুশশো টাকায়। খুবই চমৎকার, এগুলো কিন্তু ওড়নাগুলো দেখুন কত সুন্দর এবং কি কাটওয়ার্কের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, একদম গর্জিয়াস প্রোডাক্ট। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র একুশশো টাকায়। আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বেছে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এই আঠারোশো টাকার প্রোডাক্ট। আমাদের এগুলো থেকে বিভিন্ন ক্যাটাগরি আছে, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে প্রাইস বলে দিচ্ছি আমরা, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু আপনারা খুবই লাভবান হবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু তেইশশো চব্বিশশো টাকা হোলসেল বিক্রি হচ্ছে। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো ছটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এগুলো পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন, যাদের যেই কালার প্রয়োজন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। দেখুন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট, বিজনেস পয়েন্ট মার্কেট, তিনতলায়। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। স্ক্রিন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপেও নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশটগুলো পাঠিয়ে যে কোনো জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার সামনে যেই ভিডিওগুলো শো হচ্ছে অবশ্যই এগুলো ক্লিক করে কিন্তু আপনি আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।